Hello, welcome back. তো দেখো, আজকে আমরা করব WBHA madhyamik test paper 2025। এটার থেকে দেখবে একদম শেষের দিকে C111, পাতা নাম্বার হচ্ছে C111, এখানে রয়েছে মাধ্যমিক সাজেশন 2025। তো এখান থেকে যেগুলো এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমাদের আগের একটা ভিডিওতে করে দেওয়া রয়েছে, তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে একবার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। তো আজকে আমরা করব এখান থেকে এই যে শূন্যস্থান পূরণ যেগুলো রয়েছে এগুলো। তো এর মধ্যে কয়েকটা শূন্যস্থান পূরণের উত্তরগুলো শুধুমাত্র করলেই হয়ে যাবে, কিন্তু কিছু অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তো সেগুলোই আজকে দেখিয়ে দেবো যে কিভাবে করতে হবে। দেখো, তাহলে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, এখানে পাটিগণিত থেকে মোট চারটে প্রশ্ন রয়েছে। তার মধ্যে প্রথমেরটা রয়েছে কি, কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। তাহলে এটা কি, এটার জন্য করার কিছু দরকার নেই, আমরা জানি যে যদি সুদের হার একই থাকে আর মূলধনটাও একই থাকে তাহলে এক বছরের জন্য সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান হবে। তার মানে এটার উত্তর কি হয়ে যাবে, এক বছর। দেখো এবার দুইয়েরটাতে কি রয়েছে, বার্ষিক আর% সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ ড্যাশ টাকা হবে। তো এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখে নিই কি হচ্ছে। দেখো এখানে সরল সুদের হার বলা রয়েছে আর% আর সময়টা হচ্ছে এন বছর, ঠিক আছে। মূলধনের পরিমাণটা দেওয়া নেই, তাহলে আমরা প্রথমে কি করব, মূলধনটা ধরে নেব। তাহলে দেখো প্রথমে আমরা মূলধনটা ধরে নিই, ধরি মূলধন সমান হচ্ছে এক্স টাকা, ঠিক আছে, মূলধনটা এক্স ধরে নিলাম। এবার দেখো এখানে বলা রয়েছে কি, সরল সুদের হার হচ্ছে আর% আর মূলধনের এন বছরের সুদ অর্থাৎ সময়টা হচ্ছে এন বছর। তাহলে এখানে এই দুটো আমরা লিখে নিতে পারি যে সুদের হার সমান হচ্ছে আর% আর সময় সমান হচ্ছে এন বছর। তাহলে সুদ কত হবে? অতএব দেখো এখান থেকে সুদের সূত্র আমরা কি জানি, সুদ সমান হয় PNR by 100, মানে যেটা হচ্ছে আসল ইন্টু সুদের হার ইন্টু সময় বাই 100। তো এখানে আসল বা মূলধন সেটা হচ্ছে কত, এক্স ইন্টু সুদের হার আর ইন্টু সময় হচ্ছে এন, এটা বাই 100 সমান এটাকে আমরা লিখতে পারি এক্স আর এন বাই 100, তাই তো? এবার এখানে আবার বলা রয়েছে যে সুদ হচ্ছে PNR by 100, তাহলে শর্তে কি করব, শর্তে দুটো সমান হবে, কারণ আমরা যেটা বার করেছি সেটা আর যেটা অঙ্কে দেওয়া রয়েছে সেই দুটো সুদই কিন্তু সমান। তাহলে এখানে হচ্ছে PNR by 100। তো দেখো এখানে দুদিক থেকে আমরা কাটাকাটি করতে পারি কি, এখানে 100 100 কেটে গেল, আর এর সাথে আর কেটে গেল, এন এর সাথে এন কেটে গেল, বা এক্স সমান হচ্ছে কত, পি। তাহলে এখানে অ্যান্সার কি হবে, আচ্ছা, এটা PNR by 25 ছিল, তাহলে এখানটা PNR by 100 নয়, এটা 25 হবে। তাহলে 25 হলে কি হবে, 25 হলে এখানে কাটাকাটি হয়ে 25 4 100, তার মানে কোনাকুনি গুণ হলে এখানটা হবে 4p, x এর মান হচ্ছে 4p, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের শূন্যস্থানে বসবে অ্যান্সার, x এর মান 4p। দেখো এরপরে তিনেরটাতে কি বলা রয়েছে, এক ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, তাহলে বার্ষিক সুদের হার ছিল কত পার্সেন্ট? তাহলে এখানে আমাদের 100 টাকা জমা রেখে, অর্থাৎ 100 হচ্ছে আসল, সময় হচ্ছে 2 বছর, আর সমূল চক্রবৃদ্ধি 121 টাকা, সুদের হারটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব এখানে, দেখো প্রথমে সুদের হারটা ধরে নেব, তাই তো? ধরি সুদের হার হচ্ছে 8%। তাহলে শর্তে কি হবে, দেখো একেবারে এখানে শর্তেটা লিখে দিচ্ছি। শর্তে হবে আমাদের সমূল চক্রবৃদ্ধির সূত্র হচ্ছে P into 1 plus R by 100 whole to the power n, ঠিক আছে? সূত্রটা হচ্ছে P into 1 plus এখানে R by 100 whole to the power n, যেখানে পি হচ্ছে আসল, আরটা সুদের হার, এনটা সময়। তো এখানে আমাদের আসল হচ্ছে 100 টাকা, সময় 2 বছর, অর্থাৎ আমরা পি এর পরিবর্তে কত বসাতে পারবো, পি এর পরিবর্তে বসাবো 100, এখানে 1 প্লাস দেখো আরটা নির্ণয় করবো, তাহলে R by 100 whole to the power n এর মান বলা আছে 2 বছর, সমান কত, সমান হচ্ছে 121, এটাও দেওয়া রয়েছে। এবার দেখো এই জায়গাটা ক্যালকুলেশন করলে আমরা আর এর মানটা পেয়ে যাব। তাহলে বা কি হবে, এখানে প্রথমে আমরা 100টাকে নিয়ে চলে যাব ডান দিকে, তাহলে এখানে হবে 1 প্লাস আর বাই 100 এটার হোল স্কোয়ার সমান হবে 121 বাই 100, বা এখানে হচ্ছে বা দিকে 1 প্লাস আর বাই 100 হোল স্কোয়ার সমান এদিকে 121 বাই 100 মানে কত, দেখো এটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি, 121 হচ্ছে 11 স্কোয়ার আর 100 হচ্ছে 10 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 11 বাই 10-এর হোল স্কোয়ার। বা এখান থেকে বলতে পারি যে 1 প্লাস আর বাই 100 সমান হচ্ছে 11 বাই 10, ঠিক আছে? বা দেখো এখান থেকে আমরা পেয়ে যাব আর এর মানটা, বা এখানে কি করব, এই একটাকে প্রথমে ডান দিকে নিয়ে যাব, তাহলে হচ্ছে আর বাই 100 সমান 11 বাই 10 মাইনাস 1, বা আর বাই 100 সমান এখানে নিচে লসাগু করলে নিচে হচ্ছে 10, 10 10 মিলে গেলে উপরে 11 মাইনাস এখানে 1 10-এ 10, ঠিক আছে? বা আর বাই 100 সমান কত হচ্ছে, এখানে দেখো বিয়োগ করলে 11 থেকে 10 বিয়োগ করলে হয় 1 বাই 10, এখানে নিচে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, বা কোনাকুনি গুণ করলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি আর সমান 10, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত হলো, আর এর মান হচ্ছে 10, অর্থাৎ এখানে শূন্যস্থানে কি বসবে, বার্ষিক সুদের হার ছিল 10%, ঠিক আছে? তাহলে তিনেরটাও হয়ে গেল। এবার দেখো চারের অঙ্কটা কি রয়েছে।
এখানে বলা রয়েছে আনিসুর 500 টাকা 9 মাসের জন্য এবং ডেভিড 600 টাকা 5 মাসের জন্য একটি যৌথ ব্যবসায় নিয়োজিত করে, তাদের লভ্যাংশের অনুপাত। তো লভ্যাংশের অনুপাতটা এখানে কি হবে? মূলধনের অনুপাতের সঙ্গে সমান। তো সেটার জন্য দেখো যেটা লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত বললাম যে মূলধনের অনুপাতের সাথে সমান হয়, আর এখানে লভ্যাংশের অনুপাত যেটা, সরি মূলধনের অনুপাত যেটা, সেটা এক মাসের হিসেবে বার করতে হবে। তার মানে এই যে টাকাটা দেওয়া রয়েছে সেই টাকার সাথে সময়টা গুণ করতে হবে। তাহলে আনিসুরের জন্য হবে 500 ইন্টু তার সাথে 9 গুণ হবে, আর এখানে ডেভিডের জন্য হবে 600 এর সাথে 5 গুণ। তাহলে একেবারে অনুপাত করলে আমরা পাবো দেখো 500 তার সাথে 9 গুণ is to 600 এর সাথে 5 গুণ। 600 টাকা কত মাসের জন্য বলা রয়েছে? 5 মাসের জন্য, ঠিক আছে। এবার এখান থেকে আমরা কাটাকাটি করে অনুপাতটাকে ছোট করে নেব। দেখো এখানে দুটো করে শূন্য দুটোর থেকেই চলে গেলে এখানে থাকে 5 ইন্টু 9 is to, এখানে দুটো শূন্য চলে গেলে থাকে 6 ইন্টু 5। আবার পরে কি হতে পারে দেখো এই যে দুটোতেই একটা করে 5 রয়েছে, তাহলে 5গুলো বাদ চলে গেলে হচ্ছে 9 is to 6। এবার 9 is to 6 দুটোকে কত দিয়ে ভাগ করা যাবে? 3 দিয়ে। 3 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 3 3 9 is to 3 2 হচ্ছে 6, 3 দিয়ে ভাগ করা হলো, ঠিক আছে। তাহলে লভ্যাংশের অনুপাত হয়ে গেল 3 is to 2। তাহলে পাটিগণিতগুলো হয়ে গেল। এবার আমরা করবো দেখো বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে। তো প্রথমে কি রয়েছে, ax square plus bx plus c সমান 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান হলে b square সমান কি হবে? তো এটার জন্য কি হয়, এখানে আমাদের সমীকরণটা বলা রয়েছে, দেখো সমীকরণটা হচ্ছে ax square plus bx plus c সমান 0। তো যখন বীজদ্বয় বাস্তব সমান হয় তখন ওই সমীকরণের নিরূপকটা শূন্য হয়। আর নিরূপক শূন্য হওয়া মানে কি? নিরূপক শূন্য মানে হচ্ছে b square minus 4ac এটা সমান শূন্য হবে, বা এখান থেকে বলতে পারবো যে বি স্কোয়ার সমান 4ac, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে আমাদের অ্যান্সার যেটা শূন্যস্থানে বসবে বি স্কোয়ার সমান 4ac। এবার একটা পরের অঙ্কটাতে কি রয়েছে, kx square plus 2x plus 3k equal to 0 সমীকরণের বীজদ্বয় সমষ্টি এবং গুণফল সমান হলে k এর মান কত? এটাও দেখো খুব সোজা হবে, kx square plus 2x plus 3k সমীকরণটা আমাদের রয়েছে kx square plus 2x plus 3k এটা সমান হচ্ছে 0। এর বলা রয়েছে কি বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে কে এর মান। তো বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি আমরা জানি, বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস বি বাই এ, ঠিক আছে। এবার এ বি সি সেটা কত কি করে বুঝবো? দেখো এই যে এক্স স্কোয়ার যেটা সহগ এটাকে বলি আমরা এ, যেটা এক্স এর সহগ সেটাকে বলি বি। তার মানে এখান থেকে আমরা বলতে পারবো কি যে এ সমান হচ্ছে কে বি সমান হচ্ছে 2 আর সি সমান হচ্ছে পাশে যে ধ্রুবকটা রয়েছে, ঠিক আছে, সি সমান হচ্ছে 3k। এটা আমাদের করা থাকলো। তাহলে আমরা কি বলতে পারবো, এখানে বলছে বীজদ্বয়ের সমষ্টির গুণফল সমান, বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি মানে কত, বি মানে এখানে হচ্ছে দেখো 2 বাই এ মানে হচ্ছে কে সমান সি বাই এ, সি মানে হচ্ছে 3k আর এ মানে হচ্ছে বাই কে। তাহলে এখানে কে কে কেটে গেল, বা কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ নয়, যদি আমরা এটাকে বাঁ দিকে লিখি 3 কেটাকে লিখলাম বাঁ দিকে সমান হচ্ছে -2, বা এখান থেকে পেয়ে যাচ্ছি কত, কে সমান -2/3, ঠিক আছে। তাহলে কে এর মান হচ্ছে -2/3। এরপরে দেখো তিনেরটাতে কি রয়েছে, দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় ড্যাশ করণী। এটা আমাদের অনুবন্ধী করণীর সংজ্ঞাতেই রয়েছে যে অনুবন্ধী করণী কখন হয়, যখন দুটো করণীর যোগফল আর গুণফল মূলদ সংখ্যা হয়, তখন সেই করণী দুটোকে পরস্পরের অনুবন্ধী করণী বলে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে, অনুবন্ধী করণী, ঠিক আছে। তাহলে তিনেরটা হয়ে গেল। এবার আমরা চলে যাব পরের পাতাতে। দেখো চারের অঙ্কটাতে কি রয়েছে, এখানে বলা রয়েছে x varies y to the power 3/2 হলে y varies dash হবে, ঠিক আছে। X varies y to the power 3/2, তাহলে y varies কত? দেখো এখানে আমরা লিখে নিই, এখানে বলা রয়েছে x varies y to the power 3/2, বা এখানে যদি আমরা ভেরিজেসটা তুলতে চাই তাহলে কি করতে হয়, একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। তাহলে x সমান লিখতে পারি k into y to the power 3/2, বা দেখো এখানে আমরা দুদিকে পাওয়ারে 2/3 গুণ করবো, মানে x to the পাওয়ার 2/3 করছি সমান এদিকেও যেটা রয়েছে পুরোটার পাওয়ার করতে হবে 2/3, এদিকে 2/3 করেছে এদিকেও 2/3 করা হলো, বা x to the পাওয়ার 2/3 সমান, দেখো এখানে পাওয়ারগুলোকে আলাদা করলে অর্থাৎ একবার k এর মাথায় পাওয়ার হবে 2/3 ইন্টু y এর মাথায় পাওয়ার কত হবে বলতো, যখন পাওয়ারের ওপরে পাওয়ার থাকে সেই দুটো পাওয়ারে আমরা গুণ করি, তাহলে 3/2 তার সাথে 2/3 গুণ করলে কি হবে, 2 2 আর 3 3 কেটে যাবে, তার মানে এখানে হয়ে যাবে শুধু y, y এর মাথায় 1 সেটা না লিখলেও চলে। বা এখান থেকে বলতে পারবো y সমান কত, y সমান হচ্ছে 1 by k to the power 2/3 into x to the power 2/3। আর এইটা হচ্ছে পুরোটা একটা ধ্রুবক, তাই তো? কে যদি ধ্রুবক হয় তাহলে 1 বাই কে বা কে এর পাওয়ার যাই থাকুক না কেন সেটা একটা ধ্রুবক হবে। তো এই ধ্রুবকটাকে তুলে দিলে আমরা বলতে পারি এখান থেকে যে y varies x to the power 2/3, ঠিক আছে।
তাহলে এটা হয়ে গেল। এখানে আমাদের কি বসবে, y varies as x to the power 2/3, ঠিক আছে। এবার আমরা করবো পরেরটা। দেখো বলা রয়েছে ax square plus bx plus c সমান 0 দ্বিঘাত সমীকরণটির b square সমান 4ac হলে বীজদ্বয় বাস্তব ড্যাশ হবে। এটা দেখো ঠিক আগে যে প্রথমে যে একের অঙ্কটা করলাম এটার মতনই। প্রথমে এটাতে বলা ছিল কি যদি বীজদ্বয় বাস্তব ড্যাশ হয় তাহলে b square সমান ড্যাশ হবে, বীজদ্বয় বাস্তব সমান হলে বলা ছিল, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, b square সমান 4ac হলে বীজদ্বয় বাস্তব সমান হবে, মানে সমান হলে যেমন b square সমান 4ac হয় সেরকম b square সমান 4ac হলে বাস্তব সমান হবে, ঠিক আছে। তাহলে আমাদের বীজগণিতের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা চলে যাব জ্যামিতিতে যেগুলো রয়েছে। তো জ্যামিতির প্রথমের অঙ্কটাতে কি রয়েছে দেখো, অর্ধবৃত্তের সম্পূর্ণ চাপ তার কেন্দ্রে ড্যাশ কোণ উৎপন্ন করে। তো এটা একটু বুঝে নি। দেখো অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত কোনটা, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এই পুরোটা, ঠিক আছে। তো এই অর্ধবৃত্তের বলছে সম্পূর্ণ চাপটা এখানে কেন্দ্রে কত কোণ উৎপন্ন করে। সম্পূর্ণ চাপ মানে এই পুরো চাপটা কেন্দ্রের সাথে কত কোণ করছে। এখানে দেখো পুরো কোণটা হচ্ছে কত ডিগ্রি, 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটার প্রথমেরটা উত্তর হয়ে গেল কত, 180 ডিগ্রি। দেখো এবার দুইয়ের প্রশ্নটা কি রয়েছে, দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করলে সাধারণ স্পর্শকের সংখ্যা। তো এই প্রশ্নটা আমাদের এবারে মাধ্যমিকে এসেছিল। দুটি বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে, এরকম একটা বৃত্ত আর একটা বৃত্ত এরকম বহিস্থভাবে দেখো এই বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে, এটা হচ্ছে বহিস্থভাবে স্পর্শ। তাহলে বলছে কতগুলো সাধারণ স্পর্শক রয়েছে, সরল বা তির্যক বলেনি, শুধুমাত্র স্পর্শক, সাধারণ স্পর্শ বলেছে। তো সেটা কি হতে পারে দেখো, একটা এরকম হতে পারে এদিকে, একটা এখানে হতে পারে, ঠিক আছে, দুটো সরল, এই দুটো হচ্ছে সরল সাধারণ স্পর্শক। আর একটা হতে পারে এখানে তির্যক, যেটা মাঝখান দিয়ে যাবে, এটা হচ্ছে তির্যক। তাহলে মোট কটা হলো, একটা, দুটো, তিনটে, তাহলে এখানে হলো তিনটি, ঠিক আছে, দুইয়েরটা হয়ে গেল তিনটি। এবার তিনে কি বলেছে, ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক হলে কোণ এ এর মান হবে। বৃত্তস্থ সামান্তরিক অর্থাৎ কি দেখো, বৃত্তস্থ সামান্তরিক হচ্ছে আয়তক্ষেত্র। তো যদি বৃত্তস্থ সামান্তরিক একটা আয়তক্ষেত্র হয়, সেই আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি, এটা যদি কোণ এ হয়, কোণ এ সমান কত হবে, 90 ডিগ্রি। তাহলে তিনেরটা অ্যান্সার হলো 90 ডিগ্রি। যেহেতু বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, কোণ এ বি সি ডি যাই বলুক না কেন চারটা কোণই কিন্তু হবে 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা এবার আমরা করব এর পরেরটাতে বলা রয়েছে দুটি ত্রিভুজের ভূমি একই সরলরেখায় অবস্থিত এবং ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দুটি সাধারণ হলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের অনুপাত ভূমির দৈর্ঘ্যের অনুপাতের সাথে ড্যাশ। এটা আমাদের মানে একটা বিবৃতির মতো রয়েছে। এটা হচ্ছে কি দৈর্ঘ্যের অনুপাতটা এখানে সমান হবে। ভূমিটা যদি দুটো ত্রিভুজের ভূমি একটা সরলরেখার উপরে অবস্থিত আর ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দুটি সাধারণ, ঠিক আছে, মানে ছবিটা দেখো এরকম হবে, এই একটা ভূমিতেই এখানে একটা শীর্ষবিন্দু, ঠিক আছে, এখানে একটা ত্রিভুজ রয়েছে, আবার মনে করো এদিকে আর একটা ত্রিভুজ রয়েছে। তো এখানে বলছে এদের যেটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা হচ্ছে ভূমির দৈর্ঘ্যের অনুপাতের সাথে সমান। কারণ এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে কি হবে, ক্ষেত্রফল মানে হচ্ছে 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো শীর্ষবিন্দু একই হওয়া আর ভূমিটা একই হওয়ার জন্য ওদের উচ্চতা সমান, তো উচ্চতা সমান হওয়ার জন্য ক্ষেত্রফলের অনুপাতটা আর যেটা উচ্চতা ভূমির অনুপাত সেটা হয়ে যাবে পরস্পর সমান। তাহলে চারেরটা আমাদের অ্যান্সার হয়ে যাবে কি সমান, ঠিক আছে। আচ্ছা, জ্যামিতি হয়ে গেল, এবার আমরা চলে যাব ত্রিকোণমিতিতে। এখানে বলেছে দেখো প্রথমে প্রশ্নটা sin 3 theta এর সর্বোচ্চ মান কত? তো sin 3 theta বা থিটার পরিবর্তে এখানে যাই থাকুক না কেন সাইনের সর্বোচ্চ মান সবসময় হয় 1, 0 থেকে 1-এর মধ্যে থাকে। তো এখানে সর্বোচ্চ মান কত হবে 1, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হয়ে গেল 1। এটা করার কিছু নেই। দুইয়ের অঙ্কটা আমরা করবো। দেখো এখানে বলা রয়েছে cos square theta minus sin square theta সমান 1/x হলে cos 4 theta minus sin 4 theta কত হবে? এটা খুব সোজা। দেখো এখানে বলা রয়েছে দুইয়ের অঙ্কটা cos square theta minus sin square theta এটা সমান বলা রয়েছে 1/x। তাহলে আমরা বার করবো কার মান, বলেছে cos 4 theta minus sin 4 theta সমান কত। তো প্রথমে এটাকে আমরা সূত্রে ভেঙে নেব a square minus b স্কোয়ারে। তাহলে কত হবে, a square অর্থাৎ cos square থিটার whole square minus b square মানে হচ্ছে sin square থিটার হোল স্কোয়ার। এবার a square minus b square মানে কি, a plus b into a minus b। একবার প্লাস করলাম একবার মাইনাস করলাম, ঠিক আছে। এবার যে প্লাসের মানটা যেটা cos square theta plus sin square theta তার মান কত, আমরা সূত্র কি জানি, ত্রিকোণমিতির যে সূত্রগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে sin square theta plus cos square theta সমান হচ্ছে 1, আর sin square plus cos square আর cos square plus sin square কিন্তু একই হয়, তাহলে এটার মান হয়ে গেল 1 ইন্টু এটার মান দেখো দেওয়া রয়েছে cos square theta minus sin square থিটার মান দেওয়া রয়েছে 1/x, তাহলে একের সাথে গুণ হলো কত 1/x, দুটো মিলে হয়ে গেল 1/x, ঠিক আছে। তাহলে আমরা অ্যান্সার কি পেয়ে গেলাম 1/x, তাহলে এখানে আমাদের বসবে 1/x, ঠিক আছে। চলো এবার পরের অঙ্কটা দেখে নিই কি রয়েছে। তিনে tan 35 degree into tan 55 degree সমান sin theta হলে থিটা এর সর্বনিম্ন ধনাত্মক মান কত হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা অঙ্কটা একবার লিখে নিই। তো দেখো আমি sin থিটাটাকে আগে লিখেছি, মানে যেটা বাঁ দিকে ছিল সেটাকে ডান দিকে আর ডান দিকেরটাকে বাঁ দিকে লিখেছি, কারণ এটার মানই নির্ণয় করবো তো এটাকে বাঁ দিকে রেখেছি। তো সমান কি হবে দেখো, প্রথমে tan 35 degree যেরকম রয়েছে রেখে দিলাম, tan 55কে আমরা কি লিখতে পারি, 55 মানে হচ্ছে 90 মাইনাস 35, 90 থেকে 35 বিয়োগ করলে কি হয় 55 হয়।
সমান তাহলে বলতে পারবো tan 35 degree, আর এখানটা tan 90 degree minus theta সূত্র আছে, দেখো ওই আকারে চলে এসেছে। তাহলে tan 90 degree minus theta সমান কত হয়? cot theta হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারবো cot theta অর্থাৎ কত? 35 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানটা হয়ে গেল tan 35 into cot 35। এবার tan এর সাথে cot গুণ করলে কি হয়? cot মানে হচ্ছে 1 বাই tan, আমরা জানি যে cot theta সমান হচ্ছে 1 বাই tan theta, তার মানে কোনাকুনি গুণ করলে কি পাচ্ছি? cot theta into tan theta সমান 1 হয়, ওই থিটার পরিবর্তে এখানে রয়েছে 35 ডিগ্রি, তাহলে tan 35 into cot 35 সমান কত হয়ে যাবে? 1। এবার sin theta সমান হয়েছে 1, তাই তো? sin theta সমান হয়েছে 1, তো sin থিটার মান 1 কখন হয়? sin কত ডিগ্রিতে সাইনের মান 1 হয়? সেটা হয় 90 ডিগ্রিতে। তার মানে এখান থেকে আমরা বলতে পারবো থিটা সমান 90 ডিগ্রি বা পাই বাই 2, ঠিক আছে। তাহলে আমাদের এখানে আনসারে কি বসবে? থিটা এর সর্বনিম্ন ধনাত্মক মান হচ্ছে 90 ডিগ্রি বা পাই বাই 2 হবে। এবার দেখো পরের অঙ্কটাতে কি রয়েছে? cos 53 degree by sin 37 degree এর সরলতম মান। এখানে দেখো এই দুটো কোণ যোগ করলে হচ্ছে কত? 1, 53 আর 37 যোগ করলে হচ্ছে 90 ডিগ্রি, এই দুটো যোগ করলে হয় 90, যখন এই দুটো যোগ করলে 90 হয় তখন সরল মান 1 হয়। এটা কি করে হয় আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো উপরে রয়েছে cos 53 degree, নিচে রয়েছে sin 37 degree সমান, এটাকে আমরা লিখতে পারি cos 53 degree divided by নিচে লিখতে পারি sin ব্র্যাকেটের মধ্যে 90 মাইনাস 53। দেখো কি করলাম, এই যে 37 ডিগ্রি ছিল 37টা আমরা লিখে নিয়েছি 90 মাইনাস 53 বিয়োগ করেছি, ঠিক আছে। এবার নিচটা হয়ে গেল sin 90 degree minus theta, sin 90 degree minus theta সমান কত হয়? cos theta হয়। তাহলে ওপরে cos 53 যেরকম আছে থাকলো, আর নিচে sin 90 degree minus theta সমান কি বললাম? cos theta, এখানে থিটা নেই, থিটার পরিবর্তে রয়েছে 53 ডিগ্রি, সমান কত হয়ে গেল? cos 53 by cos 53, তার মানে কত? দুটো কাটাকাটি হয়ে এখানে থাকে 1। তার মানে যেটা আমাদের অ্যান্সার চাইছিল অর্থাৎ সরলতম মান, সেটা কত হয়ে গেল? 1, ঠিক আছে। তাহলে আমাদের ত্রিকোণমিতি হয়ে গেল। এবার আমরা করব পরিমিতির অঙ্কগুলো। দেখো তাহলে আমাদের পরিমিতির প্রথম প্রশ্ন কি রয়েছে? একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা। এখানে ভালো করে দেখো বলা রয়েছে নিরেট অর্ধগোলক, তো এর তল সংখ্যা কত হবে? নিরেট অর্ধগোলক মানে হচ্ছে এরকম দেখতে হয়, তো এর এই যে ওপরে ওপরে একটা তল কিন্তু রয়েছে, ঠিক আছে, এই ওপরে একটা তল রয়েছে আর এই যে পাশে যেটা পাশে আর একটা তল রয়েছে, তাহলে মোট কটি তল হলো? দুটি। তাহলে নিরেট অর্ধগোলকের তল সংখ্যা হচ্ছে দুটি। পরেরটাতে রয়েছে একমুখ কাটা একটি পেন্সিলের আকার চোঙ ও ড্যাশের সমন্বয়। একমুখ কাটা পেন্সিল কেমন দেখতে হয়?
এক মুখ কাটা পেন্সিল হচ্ছে এখানটা এরকম থাকে আর উপরে একটা ত্রিভুজের মতো দেখতে থাকে, তাই তো? এটা হচ্ছে এক মুখ কাটা পেন্সিল। তো এটাকে ঘনবস্তুর আকারে দেখলে নিচটা হচ্ছে একটা চোঙ, যেহেতু চারদিকে গোল থাকে, আর ওপরটা কি, ওপরটা দেখো একটা শঙ্কুর মতো দেখতে, ঠিক আছে? এটাকে তো আমরা ত্রিভুজ বলতে পারি না, কারণ এটা ঘনবস্তু। তাহলে ঘনবস্তু হলে ওপরটা কি হবে? এটা হচ্ছে শঙ্কুর সমন্বয়, এখানে লিখবে শঙ্কুর দুয়েরটাতে। আচ্ছা, এবার তিনে কি রয়েছে দেখো, একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা। এখানেও আবার একটা কথা বলা রয়েছে নিরেট লম্ববৃত্তাকার চোঙ মানে যেটা পেন্সিল, মানে কোনো দিক কাটা নয় এরকম একটা পেন্সিল, অর্থাৎ এরকম দেখতে হবে পেন্সিল বা কোনো পাইপ হবে না, পাইপের দুটো মুখ তো থাকে মানে খোলা থাকে, ড্রাম হতে পারে, দুমুখ বন্ধ ড্রাম, এরকম। উপরেও একটা তল, নিচেও একটা তল রয়েছে, পাশে আর একটা তল রয়েছে, তাহলে মোট কতগুলো তল হলো? এর তল সংখ্যা হচ্ছে তিনটি, ঠিক আছে। আচ্ছা, পরেরটা কি বলা রয়েছে দেখো, একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের ড্যাশ সমান হবে। তো যে কোনো একটা ঘনবস্তু গলিয়ে যদি আরেকটা ঘনবস্তু তৈরি করা হয়, সেটা গোলক বা চোঙ না হয়ে অন্য যে কোনো ঘনবস্তু হতে পারে, সেক্ষেত্রে তাদের আয়তনটা কিন্তু সবসময় সমান হবে। তাহলে এখানে কি গোলক ও চোঙের আয়তন সমান হবে। তাহলে আমাদের চারেরটার অ্যান্সার হবে কি আয়তন। তাহলে পরিমিতির গুলো হয়ে গেল। এবার আমরা করব রাশি বিজ্ঞানের যে অঙ্কগুলো রয়েছে এগুলো। দেখো প্রথমেরটাতে কি রয়েছে, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। এটা তোমরা জানো, এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার মাপক, ঠিক আছে। পরেরটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখো, x1 x2 x3 up to xn এর গড় x বার হলে ax1 ax2 ax3 up to axn এর গড় কত? এটা অনেকবার টেস্ট পেপারে করানো হয়েছে। প্রথমে যেটা গড়টা দেওয়া রয়েছে সেটা দেখো লিখি, এদের গড় বলা রয়েছে x বার, তো সেটাকে আমরা কিভাবে লিখতে পারি? লিখতে পারি x বার সমান যাদের গড় অর্থাৎ x1 x2 up to xn divided by কত হবে নিচে, যেহেতু উপরে n সংখ্যক সংখ্যা রয়েছে তাই বাই n হলো, ঠিক আছে। বা এখানে কোনাকুনি গুণ করে আমরা কি লিখতে পারি, x1 plus x2 plus up to xn equal to হচ্ছে n x বার হলো, কোনাকুনি গুণ করলাম। এবার কাদের গড় বলেছে দেখো, এখানে বলা রয়েছে ax1 থেকে axn এদের গড়। তো যাদের গড় আমাদের বার করতে বলবে তাদেরকে আমরা কি করি, যোগ করে যতগুলো সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করি। তাহলে এখানে এদের গড় বলেছে, তাদেরকে আমরা যোগ করলাম আর যোগ করে ভাগ করব কত দিয়ে, n দিয়ে, যেহেতু এখানে n সংখ্যক সংখ্যা রয়েছে, ঠিক আছে। এবার ভালো করে দেখো, এই যে ওপরে যেটা রয়েছে ওপর থেকে আমরা কত কমন নিতে পারি, প্রত্যেকটাতে a রয়েছে, তাহলে a common নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে কত, x1 plus x2 plus up to xn ডিভাইডেড বাই নিচে রয়েছে এন। আচ্ছা, এখানটা কমন না নিলেও হতো, যেটা কমন নিয়েছে এটা না করলেও হতো, একেবারে এটার মান বসিয়ে দিতে পারতাম। তাহলে মানটা কত হচ্ছে এ ইন্টু এটা রয়েছে, তার পাশে দেখো যেটা রয়েছে x1 থেকে xn by N, এটার মান হচ্ছে এক্স বার, তাহলে এটা হয়ে গেল x bar, A x bar, ঠিক আছে। আমাদের শূন্যস্থানে বসবে কত? এ এক্স বার। পরেরটাতে কি রয়েছে দেখো, মধ্যগামিতার মাপকগুলি হলো গড়, মধ্যমা ও ড্যাশ। তো এটা আমরা জানি কি কি হয়, মধ্যগামিতার মাপক হচ্ছে গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান। আচ্ছা, পরেরটাতে রয়েছে x1 x2 up to x100 পর্যন্ত রয়েছে, 1 থেকে 100 পর্যন্ত চলগুলি ঊর্ধ্বক্রমে থাকলে, অর্থাৎ এগুলো ঊর্ধ্বক্রমে আছে, সাজাতে হবে না, তাহলে এদের মধ্যমা কত? তো দেখো এক্ষেত্রে মধ্যমা কি হবে, যেহেতু 100টা হচ্ছে কি সংখ্যা, যুগ্ম সংখ্যা, 100 এটা হচ্ছে যুগ্ম সংখ্যা। তো যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা বলেছে মধ্যমা, মধ্যমা কি করে পাই? যুগ্ম সংখ্যার ক্ষেত্রে মধ্যমা হয় যেটা এখানে n সমান যদি 100 হয় তাহলে মধ্যমা সমান হবে হাফ অফ, এখানে প্রথমে হয় n/2 তম পদ, মানে ঠিক অর্ধেকতম পদ, প্লাস হবে n/2 plus 1 মানে তার পরের পদটা তম পদ, ঠিক আছে। তো এখানে তাহলে n/2 তম পদ মানে কত? দেখো n এর মান যদি 100 হয় n/2 কত হবে? 50, তার মানে 50তম পদ প্লাস হবে তার পরেরটা অর্থাৎ কত? 51তম পদ ডিভাইডেড বাই নিচে হচ্ছে 2। এবার 50তম পদ কত? প্রথম পদ 1, প্রথম পদ হচ্ছে x1, দ্বিতীয় পদ হচ্ছে x2, তাহলে 50তম পদ কত হবে? x50 হবে নিশ্চয়ই, তাহলে x50 plus x51 by 2, এটা হয়ে গেল আমাদের যেটা শূন্যস্থানে বসবে সেটা, অর্থাৎ মধ্যমা, ঠিক আছে। তাহলে এগুলোই ছিল সমস্ত শূন্যস্থান পূরণগুলো, এগুলো আমাদের হয়ে গেল।